খুবই অদ্ভুত ঘটনা। চৈত্র মাসে এ কিসের কুয়াশা? চৈত্র মাসের বিশ তারিখ সকাল আটটা, হঠাৎ দেখি কুয়াশা পড়েছে। জামালপুর জেলার কোনো এক গ্রামে ফসলের মাঠে অবস্থান করছি। সকাল আটটায় হালকা কুয়াশা পড়েছে। আর কদিন পরেই বৈশাখ মাস, খ্রিস্টীয় হিসেবে এপ্রিল মাস চলছে। তিন এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ তিন চার দুই হাজার পঁচিশ। গাছে গাছে বিভিন্ন পাখি ডাকছে, কোকিল ডাকছে। এ দেখুন, কুয়াশায় দূরের গাছপালাগুলি দেখা যাচ্ছে না। গাছের মগডালে বসে ঘুঘু ডাকছে।